ডিমের পরোটা বা মোগলাই পরোটা আপনারা হয়তো অনেক খেয়েছেন। আজ আমি ডিম দিয়ে একটা ইউনিক ধরনের নাস্তা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। সবার প্রথমে একটা মিক্সিং বাউলের মধ্যে নিয়ে নিলাম 500 গ্রাম পরিমাণ ময়দা। আপনারা চাইলে এর এক্সচেঞ্জে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর তার সাথে দিয়ে দেবো এখানে কালো জিরে, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল, যাতে নাস্তাটা খেতে খুবই ভালো হয়। আর বেশি রিফাইন্ড অয়েল দিতে যাবেন না, তাহলে কিন্তু নাস্তাটা একদম খুব বেশি মুচমুচে হয়ে যাবে। খুব হালকা তিনটে জিনিস একটু মিশিয়ে নিতে হবে, দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা নর্মাল আটার ডো তৈরি করতে হবে। যেমন আমরা ঘরে রুটি পরোটা লুচির জন্য নর্মাল do তৈরি করি, ঠিক তেমনই কিন্তু নর্মাল do তৈরি করতে হবে। খুব বেশি কিন্তু ডোটাকে নরম করে দিলে চলবে না, অল্প অল্প করে জল দিয়ে চলুন একটা ডো তৈরি করে নিচ্ছি। করে নিয়ে আপনাদেরকে তারপরে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে ডোটা আমাদের একদম রেডি হয়ে গেছে। আর মিডিয়াম নরম করেছি, খুব বেশি কিন্তু নরম করিনি। ডোটাকে সাইডে ঢেকে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। একটা বাউলের মধ্যে নিয়ে নিলাম এবার একটা ডিম। সবার প্রথমে আমি একটা ডিমই ভাঙবো, তারপরে ডিমগুলো আমি বাটি করে ভেঙে নেবো, কেন কি ডিম অনেক সময় খারাপ বেরিয়ে যায়, তাই একটার জন্য সব ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এক এক করে আমি সব ডিম দিয়ে দেবো। এখানে 4টে ডিমে কমসে কম আপনাদের এখানে 20 থেকে 22টা নাস্তা তৈরি হয়ে যাবে। তো সে অনুযায়ী আপনারা ডিমটা কম বেশি করে নিতে পারেন। তো এখানে আমি 4টে ডিম ব্যবহার করছি। ডিমের মধ্যে দিয়ে দিলাম এবার পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো তার সাথে এখানে লঙ্কার কুচি। লঙ্কাগুলো খুব বেশি ঝাল না। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি সাদা তিল। সাদা তিলটাকে এখানে আপনারা স্কিপও করতে পারেন। সাথে কিন্তু এখানে আমি দিয়ে দেবো চিলি ফ্লেক্স, আর তার সাথে দিয়ে দেবো এখানে সবুজ ধনেপাতা। ফ্রেশ ধনেপাতা ব্যবহার করবেন, এটাই কিন্তু খুব বেশি টেস্টি হবে। সাথে 1 চামচ নুন দিয়ে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না এটা ভালোভাবে ফেটে যাচ্ছে ততক্ষণ আপনাদের এটাকে ফেটাতে হবে, যাতে ডিম পেঁয়াজ সব একসাথে মিশে যায়। তো দেখুন বন্ধুরা, এখানে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এতক্ষণ যদি আপনারা ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে বেলটা অন করবেন, তাহলে এরকম নিত্য নতুন আমার চ্যানেলে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। রেগুলার রেসিপি আপলোড করি আমি সকাল 11টায়। তো ডিমটা ভালোভাবে ফেটিয়ে সাইডে রেখে নিয়েছি। এবার আটাটাকে দেখে নিই, আটাটা কিন্তু নরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমাদেরকে লেচি কেটে নিতে হবে, ছোট ছোট করে। যেমন আমরা লুচির জন্য লেচি কেটে নিই, ঠিক তেমন আপনাদের লেচিগুলোকে কেটে ফেলতে হবে। তো সবগুলো এখানে লেচি কাটা হয়ে গেছে। এবার একটা লেচি আমি তুলে আপনাদেরকে এবারে রুটিটা বানিয়ে দেখিয়ে দেবো কেমন করে বানাতে হয়। একদম নর্মাল যেমন আমরা রুটি পরোটা তৈরি করি ঠিক তেমনই ছোট সাইজের বেলে নিতে হবে। আপনারা আটা দিয়েও বেলতে পারেন বা আটা না দিয়েও এটা বেলতে পারেন, কিন্তু তেল দিয়ে এখানে কিন্তু বেলা যাবে না। তো এখানে আমি আটা না দিয়ে বেলে নিচ্ছি, কেন কি খুব হালকা পরিমাণে আমি এর মধ্যে তেল দিয়েছিলাম আটাটা মাখার সময়তে।
তো দেখুন এখানে আমাদের ছোট্ট রুটিটা কিন্তু তৈরি হয়ে গেল কোনো রকম তেল ব্যবহার না করে। তেল ব্যবহার করলে কিন্তু যখন ডিমের গোলায় আমরা দেবো তখন কিন্তু এটা খুব ভালোভাবে ডিমের গোলায় যাবে না, তাই এখানে আপনারা তেল ব্যবহার করতে পারবেন না। এবার দেখুন ডিমের গোলার মধ্যে এরকম সরাসরি আপনাদের চুবিয়ে নিতে হবে। চুবিয়ে নিয়েই কিন্তু অপরদিকে তেল গরম করতে আমি আগে থেকে বসিয়ে দিয়েছি, খুব মিডিয়াম গরম করেছি তেলটাকে। দিয়ে তেলের মধ্যে আপনাদের এই লুচিটাকে ঢেলে দিতে হবে। দিয়ে অল্প মিডিয়াম গ্যাসে এটাকে উল্টে পাল্টে ভালো করে আপনাদের লালচে লালচে করে এবারে ভাজা করে ফেলতে হবে। তো একদিক থেকে হয়ে এসছে, এবার আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে এটাকে লাল লাল করে কালার আসা পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন এখন হালকা লাল আছে, আপনারা মিডিয়াম গ্যাস করে এরকম হালকা সাদাটে কালারেও কিন্তু ভেজে নিতে পারেন। আপনারা যদি চান তখন এটাকে লালচে কালার করেও কিন্তু ভেজে নিতে পারেন। খুবই সহজ, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয় বন্ধুরা, খুবই বেশি টেস্টি হয় এই রেসিপিটা। যদি আপনারা এই রেসিপি কোনোদিন ঘরে না ট্রাই করে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন। আমায় কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদম ভুলবেন না যে আপনারা কোন জায়গা থেকে দেখছেন, কোন কান্ট্রি থেকে দেখছেন আর রেসিপিটা আজকের কেমন হয়েছে অবশ্যই আপনারা বন্ধুরা জানিয়ে দেবেন। তো দেখুন এখানে এরকম কালারে এসে গেছে। এবার একটু লালচে করে নেবো, আর হালকা একটু লালচে করব, তাহলে আমি কিন্তু এগুলোকে তুলে নেব। একটু লালচে হলে খেতে কিন্তু খুবই বেশি মজার লাগে, তাই এটা আপনারা ডিমের পিঠাও বলতে পারেন। এরকম ধরনের পিঠা যদি আপনারা তৈরি না করে থাকেন অবশ্যই তৈরি করবেন। তো দেখুন এখানে কিন্তু এই নাস্তাটা একদম ভাজা হয়ে গেছে। তো এবার আমি তুলে নেবো এটাকে। তুলে কিন্তু এবার সরাসরি আমি প্লেটে সার্ভ করব, আর সবগুলো এরকম করেই ভেজে নেব। তো প্লেটে এবার আমি সার্ভ করে দিচ্ছি। আপনারা সসের সাথে বা চাটনির সাথে বা এর মধ্যে মাংস কষা, মাটন কষার সাথে এটা খেতে পারেন, খুব বেশি টেস্টি লাগে। অবশ্যই আপনারা বাড়িতে একবার অন্তত ট্রাই করবেন বন্ধুরা। কেমন লাগলো আমার ভিডিওটা জানাতে ভুলবেন না। যদি ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন বন্ধুরা। দেখা হবে এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভালো ভালো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে ভিডিওতে আমার ভিডিওগুলো এইভাবে আপনারা দেখে যাবেন। দেখুন কত সুন্দর নাস্তাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু তেমনই দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক অনেক বেশি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।